করবে কি করে বারবার সন্ত্রাস এসে দেশে হামলা করছে কেন দিল্লিতে এসে সন্ত্রাস হামলা করবে তুমি কি কাজ করছিলে নাকি এর জবাব কে দেবে এই বিষয়ে তোমার খেয়াল নেই কেন আজকে আমাদের দেশ বন্যায় ডুবে যাচ্ছে অবৈধ জায়গাতে কোটি কোটি টাকা বিল্ডিং নির্মাণ হয়ে যাচ্ছে সেগুলোকে ভাঙার বেলায় তোমাদের চিন্তা নয় আমাদের কানের পয়সাই তৈরি করো আমাদের জায়গার মসজিদ ভাঙতে চাইছো এটাকে বুঝা যায় তোমরা ক্ষমতার জন্য ইসলাম কে মিটাতে